নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো আজ আপনাদের সামনে নিয়ে চলে এসেছি নারকেলের নাড়ু। পুজো মানেই কিন্তু নাড়ু। তো অতিথি বাড়িতে এলে বা নিজেদের মধ্যে মিষ্টিমুখ করাতে গেলে কিন্তু বিজয়া দশমীতে নাড়ু লাগে। তো সেই নাড়ু নিয়ে চলে এসেছি। কিভাবে আপনারা নারকেল দিয়ে সহজেই বাড়িতে এই নারকেলের নাড়ুর রেসিপিটা করতে পারবেন তাহলে দেখে নিন। ভিডিওটা শুরু করা যাক। তো তার জন্য প্রথমেই আমরা এখানে চারটে নারকেলকে কুড়িয়ে নিয়েছি। চারটে নারকেলকে কুড়িয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটা পরিমাণ নারকেল হয়েছে। এতে আপনাদের মোটামুটি 30 থেকে 40টা নাড়ু হয়ে যাবে। পর কড়াইয়ের মধ্যে ওই নারকেলগুলোকে দিয়ে দিতে হবে। তখন কিন্তু গ্যাসটা জ্বালানোর দরকার নেই, গ্যাস অফ করেই প্রথমে নারকেলগুলোকে এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। তারপরে এর মধ্যে আমরা দিয়েছি 250 গ্রাম চিনি। তো আপনারা এখানে চিনির পরিমাণটা বাড়াতে পারেন, তাতে একটু শক্ত শক্ত হবে। আর যদি একদম নরম নরম করে নাড়ু খেতে চান তাহলে কিন্তু চিনির পরিমাণটা অল্পই দেবেন। এতে মিষ্টি কিন্তু কম হবে না, ঠিকঠাক মিষ্টির ব্যালেন্সটা হয়ে যাবে। তারপরে ভালো করে এটাকে মাখিয়ে নেব। তারপরে এর মধ্যে আমরা দিয়ে দেব এলাচ গুঁড়ো, এতে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসে। এরপর সমস্ত মশলাটাকে আপনাদের ভালোভাবে নারকেলের সাথে চিনির সাথে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আলতো হাতে মাখাবেন, গ্যাসটা তখন কিন্তু জ্বালানোর দরকার নেই। একদম হালকা ভালোভাবে মাখানো হয়ে গেলে এরপর আমরা গ্যাস জ্বালিয়ে এটাকে কন্টিনিউয়াস নাড়তে থাকব। গ্যাসের ফ্লেম একদম লো রেখে দেবেন, হাই রাখবেন না, তাহলে কিন্তু এগুলো পুড়ে যাবে। একদম লো ফ্লেমে আপনাদের এগুলোকে আলতো হাতে আধ ঘন্টা ধরে নাড়তে হবে, যতক্ষণ না পর্যন্ত চিনিগুলো গলে যাচ্ছে এবং এর মধ্যে একটা আঠালো ভাব আসছে। না হলে কিন্তু নারকেলগুলো আপনাদের গোল করে পাকাতে গিয়ে ভেঙে যেতে পারে। তাই আস্তে আস্তে এগুলোকে চিনিগুলো গলে যাওয়া পর্যন্ত কিন্তু আপনাদের মাখাতে হবে। দেখতেই পাচ্ছেন কিভাবে আস্তে আস্তে চিনিগুলো গলে যাচ্ছে এবং হালকা লালচে একটা কালার আসছে। এইভাবে গলতে গলতে কিন্তু আপনাদের এটা একটা আঠার মতো তৈরি হয়ে যাবে। তো আমার পেজে যারা নতুন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং একটাই লাইক করে দেবেন অবশ্যই। তাহলে দেখতেই পাচ্ছেন এইভাবে একটা আঠার মতো হয়ে গেছে জমাটি, এবং তল থেকে দেখবেন হালকা জল বেরোচ্ছে। জলটাকে কিন্তু আপনাদের শুকিয়ে নিয়ে এরকম আঠালো আঠালো একটা ভাব করে নিতে হবে, তাহলেই দেখবেন জমাট হবে। এরপর হাত দিয়ে আমরা দেখে নিচ্ছি এখানে আঠা আঠা হয়ে গেছে, তার মানে বুঝে নিতে হবে এটা রেডি হয়ে গেছে। এরপর ওগুলো কড়াই থেকে নামিয়ে নিয়ে জাস্ট এগুলো গোল গোল করে গোল্লা পাকিয়ে নিতে হবে। হাতের মধ্যে অল্প একটু তেল নিয়ে নেবেন এবং সাইডে একটু বাটিতে জল নিয়ে নেবেন, তাহলে কিন্তু যখন গোল্লা করবেন হাতে গরম লাগলে ওই জলে হাতটা একবার ভিজিয়ে নেবেন, তারপর আবার পুনরায় গোল করতে থাকবেন।
এইভাবে গোল গোল করে নিয়ে নিলেই হয়ে যাবে নারকেলের নাড়ু। তাহলে দেখতেই পাচ্ছেন কত সহজ পদ্ধতি হয়ে গেল। তাহলে আপনারাও বাড়িতে এটা ট্রাই করুন আর আপনাদের অতিথিদেরকে এটা দিন, দেখবেন তারাও খুব খুশি হবে। তাহলে আমার যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার পেজটিকে ফলো করে দেবেন এবং ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, বাই।